যারা কম দামি মিঠাই চান, আমাদের কম দামি মিঠাই দেখেন। আমরা কাপড়টা পুরোপুরি খুলে দেখাতে পারবো না, যতটুকু পারি খুলে দেখাই। এই যে এটা হচ্ছে মিঠাইয়ের উপরে, যারা ডিজিটাল প্রিন্টার মিঠাই অরগেন্ডি, এই যা, হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালারের মাঝে, এটা হচ্ছে কাঠালি কালারের সাথে কালার কম্বিনেশন, সাথে একটু ব্লু, এই যে গোলাপি কালার। আর আমরা হচ্ছে বাবুরহাটের মধ্যে wholesale দোকান, নরসিংদী শেখেরচর বাবুরহাট, সম্পূর্ণ পাইকারি। যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা নামমাত্র কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। এই দেখেন কাঠালি, আরেকটা কাঠালি ডিজিটাল প্রিন্ট শাড়ির সাথে এক গজ পরাবেন, এর সাথে এক গজ পরিমাণ একটা ব্লাউজ পিস দেওয়া আছে, এক্সট্রা করে আপনার ব্লাউজ পিস কিনতে হবে না। হ্যাঁ, এই দেখেন আরেকটা গোলাপি, এটা হচ্ছে বড় ফুলের মাঝে। আমাদের দোকান হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট। আমরা সারা বাংলাদেশের নামমাত্র কন্ডিশনে কাপড় দিয়ে থাকি। যারা সারা বাংলাদেশের পাইকারি ক্রেতা ভাই আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন আমরা চেষ্টা করতেছি আপনাকে প্রত্যেকটা খুলে খুলে দেখানোর জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে কালো প্লাস গোলাপি, দেখেন নিয়ে আসলাম ফিরোজা কালার। আমাদের একটা ডিজাইন শেষ হলো, এখানে আমরা আপনাদের আটটা ডিজাইন দেখাইলাম। হুম, অনেক সুন্দর একটা ডিজাইন, যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের নামমাত্র কন্ডিশনে কাপড় দিয়ে থাকি। আমাদের নরসিংদী শেখেরচর দোকান বাবুরহাট। এই যে ফিরোজা কালারের মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে হালকা মেহেদি, হালকা মেহেদি কালার, এক গজ পরিমাণ ব্লাউজ পিস। আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে আপনারা প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস পাবেন। এই দেখেন কাঠালি। হ্যাঁ, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের সাথে যোগাযোগ স্ক্রিনশট দিয়ে। হ্যাঁ, এটা কম দামের মধ্যে করছি এটা, যারা কম দামে মিঠাই চান তাদের জন্য মধ্যে এটা করা। প্রতি সপ্তাহে দুই তিনটা পাঁচটা ছয়টা ডিজাইন আসে, কোনো সমস্যা নেই, নিতে পারবেন। আপনার দোকান আমাদের মাল রাখলে বিক্রি হবে ইনশাল্লাহ, বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন, অন্য কাপড় নেবেন ফেরত দিয়ে। এই এই ডিজাইনের আর দুইটা কালার আছে দেখাই। এই যে দেখেন সুন্দর। এই আমরা নিয়ে আসছি আমাদের এই ডিজাইনের সর্বশেষ কালার, দেখেন। তো আজকের মধ্যে এখানে রাখবো, আর বিভিন্ন জনের কাপড় দেখতে পারেন আমার যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।